নমস্কার, আমি রাখি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, আর এখন বাজে সকাল সাতটা। আর ছুটির দিনের প্রথমেই যে কাজটা আমার থাকে সেটা হচ্ছে ডাইনিংয়ে এসে বিছনাপত্র গুছিয়ে নেওয়া, ঘর ঝাড় দিয়ে দেওয়া। ছোটো ছেলে ওর বাবা এখনও ঘুমোচ্ছে, এত তাড়াতাড়ি ওদের আর ঘুম থেকে ডাকলাম না। উইকডেজগুলোতে তো ঘুম থেকে সকালবেলা উঠতেই হয় ওর বাবাকে, তাই ভাবলাম যে একটু আজকে রবিবার আছে তো একটু বেশিক্ষণ না হয় ঘুমোক। আর তাছাড়া আজকে বাজার দোকান করারও কিছু নেই, তো সাত সকালে উঠে কী বা আর করবে। এদিকে বরঞ্চ আমি আমার কাজগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর বড় ছেলে কিন্তু এর মধ্যেই পড়তে চলে গেছে। ওকে সকালবেলা একটু ছাতু শরবত করে দিই, ও সেটা খেয়ে চলে গেছে ঠাকুমার ফ্ল্যাটে পড়তে। উইকডেজগুলোর সাথে তো উইকেন্ডের রুটিন একেবারেই মেলে না। সোম থেকে শুক্রবার একরকম কাজ, আর শনি রবিবার সকালবেলা থাকে অন্যরকম কাজ। তো একটুখানি গড়িমসি করেও কাজটা শুরু করা হয়, যেহেতু ছুটির দু একটা দিন পাওয়া যায়। ভাবি যে একটুখানি নয় বেলা করেই ঘুম থেকে উঠি, কিন্তু সত্যি কথা বলতে এখন এতটাই গরম লাগছে, এখন আর বিছনাতে শুয়েও থাকা যাচ্ছে না সেভাবে। আর এসিটাও তো এখনও আমরা চালানো শুরু করিনি, ভেবেছি এপ্রিল মাস থেকেই চালাবো। এখনও তো একটু সিজন চেঞ্জ হচ্ছে, আর দোলের পরে কিন্তু খুব ভালো মতন গরম পড়ে যাবে, তখনই এসিটা চালাবো। কেননা সিজন চেঞ্জের সময় এখন এসিটা চালালে আবার যদি ছোটো ছেলের সর্দি কাশিটা তো এমনিই রয়েছে, আবার যদি বেড়ে যায় তখন আরও মুশকিল হয়ে যাবে। আর তাছাড়া এসিটা সার্ভিসিংও করতে হবে, তো এ মাসের মধ্যেই করে ফেলবো। তো সব কিছু কাজ মিটিয়ে তারপরে এপ্রিল মাসের প্রথম থেকেই এসিটা চালাবো ঠিক করেছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসি ঘরের কাজকর্ম সব হয়ে গেল। আর এখন আমি একটু চা করে নিলাম আমার জন্য। ওর বাবার চাটা পরে করব, বেলায় ঘুম থেকে উঠলে করব। আর এখন আমি চা খেয়ে নিয়েছি। আর এখন কিন্তু বাজে সকাল সাড়ে নটা মতো। এখন ছোটো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর গতকাল যে দিদির বাড়িতে গেছিলাম, দিদির ছেলের বার্থডেতে ওই যে কেক দিয়েছিল, প্যাটিস দিয়েছিল, তো কেকটাই সকালবেলা ওকে এখন একটু টিফিন দিয়ে দিলাম। ওকে সকালবেলা কেকটা খেতে দিয়ে কয়েকটা বাসন জমেছিল সিঙ্কে, সেগুলো ধুয়ে নিচ্ছি। এর মধ্যে ওর বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, চা করে দিয়েছি, সে এখন বসে বসে চা খাচ্ছে। আর এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ডেচকিতে বিরিয়ানির চালটাও ভিজিয়ে দিয়েছি, এই দু ঘন্টা আগে ভিজিয়েছি। তো দু ঘন্টা ভেজানোর পরেই কিন্তু আমি ভাতটা রান্না হতে দেব। সবসময় আমি ফ্রায়েড রাইস বিরিয়ানি যাই করি না কেন, চালটা কিন্তু এক দু ঘন্টা আগে ভিজিয়ে নিই, এতে নাকি ভাতটা খুব ভালো ঝরঝরে হয়। আর আমি অনেক জায়গা থেকে কথাটা শুনেছি এবং করেও দেখেছি যে হ্যাঁ সত্যি ভাতটা ঝরঝরে হয়, খুব ভালো হয়। আর বাসনগুলো তো জল ঝরে গেছে, এখন বাসনগুলো যার যার জায়গায় রেখে দিচ্ছি।
আর এখন সকালবেলা একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম, বড় ছেলেকে একটু আলু মরিচ করে দেবো টিফিনে, আর রুটি দু তিনটে কিনে নিতে বলেছি ওর বাবাকে। সকালবেলা যেহেতু একটু বিরিয়ানি রান্না করবো, আজকে একটু কাজ আছে, তো রুটি করার ঝামেলা আজকে ঘরে করলাম না। আর ওই যে গতকাল দিদি যে প্যাটিস ট্যাটিসগুলো দিয়েছিল, তো ওইগুলো তো ছেলেকে দেবো না, এমনি আমি ওই রাস্তার ওই জাতীয় খাবার ছেলেকে দিই না, তো ওইগুলো আমি আর আমার বর টিফিন করে নিয়েছি। আর এখন চলে এসেছি বিরিয়ানির জন্য মশলাটা কষাতে। তো এই রান্নাটা পুরোপুরি ডালটাতে হবে, আর লাস্টে একটু ঘি মেশাবো। আর এই যে এঁচোড় মাশরুম এগুলো সব সেদ্ধ করে রেখেছি। মশলাটা যখন ভালো করে কষানো হয় তখনই কিন্তু আমি এঁচোড় আর মাশরুমটা দিয়ে দিচ্ছি। আমি আসলে বিরিয়ানি রান্না করি খুবই সিম্পলভাবে। অনেকেই কিন্তু বলে বিরিয়ানি রান্নার ঝামেলা কিন্তু অনেক বাড়িতে, কিন্তু আমি না অত ঝামেলার মধ্যে যাই না, জানো তো। আমি কি করি, ওই লেয়ার টেয়ার ওই অত ঝামেলার মধ্যে যাই না। প্রথমে খুব ভালো করে মশলাটা কষিয়ে তারপরে সয়াবিন মাশরুম যা যা দিয়ে বিরিয়ানিগুলো করব সেগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিই, যেমনটা এখন তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে পরিমাণ মতো নুন আর স্বাদ ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে যে বিরিয়ানি মশলার প্যাকেটটা কিনেছিলাম সেই বিরিয়ানি মশলার গোটা এক প্যাকেটই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো তোমাদের যেটা বলছিলাম, দেখো প্রথমেই বিরিয়ানিটা আমি স্টার্ট করি কিন্তু ডালটা দিয়ে। তো ডালটা দিয়ে করলে কি বলো তো, একটা দোকান দোকান বেশ ব্যাপার থাকে। আর ডালটার মধ্যে পরে আমি একটু ঘি আর সাদা তেলও মেশাই, সেটা খুব অল্প পরিমাণে। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা আর বিরিয়ানির গোটা মশলা এগুলো ফোড়ন দিয়ে তারপরে বেশি করে আদা জিরে টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ এগুলোকে একসাথে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর কিন্তু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু মশলাটা আমি কষাই। এই একটু জলের ছিটে দিই মাঝে মাঝে। আর এই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে কিন্তু আমি লো ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিই। আর এর মধ্যে কিন্তু গোলাপ জল, কেওড়া জল, আতর সবগুলোই কিন্তু একটু একটু করে মিশিয়ে দিয়েছি। তো এই ফ্লেভারগুলো মেশানোর পরে আর খুব বেশিক্ষণ কষাবো না, আর এই চার পাঁচ মিনিট মতন একটু কষিয়ে নেব। এরপরে কিন্তু গ্যাসটা অফ করে দেবো। দেখো কি সুন্দর তেল ছেড়েছে, দারুণ লাগছে না দেখতে। আর এভাবেই কিন্তু আমি বিরিয়ানির মশলাটা রেডি করি। আর ভাতটা তো আগে থেকেই করে নিয়েছি। আর এখন এই মশলাটা দেখো এভাবে ওপর থেকে থেকে ছড়িয়ে খুব ভালো করে ভাতের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। ওই তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি এইসব লেয়ার টেয়ারের ঝামেলা করি না, এতে আমার খুব বেশি ঝামেলা মনে হয়। আর এই যে বিরিয়ানির আলুগুলো আমি কিন্তু প্রেশার কুকারে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর একটু গোলাপ জল, একটু কেওড়া জল আর দু এক ফোঁটা আতর মিশিয়ে এটাকে আধ ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এতে কিন্তু আলুর গায়েও খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। আর হ্যাঁ, আলুটার মধ্যে আমি কিন্তু একটু যে কেশরি রঙটা হয় যেটা বিরিয়ানিতে দেয় ওটাও মেশাই, নাহলে কিন্তু বেশ একটা সুন্দর যে বিরিয়ানির সাদা হলুদের কম্বিনেশনে যে কালারটা হয় সেটা কিন্তু আসবে না।
তো এখন সব কিছু মিশিয়ে নিয়েছি, আর একটু ভাতগুলো একটু সাবধানে ওপর নিচ করে নিচ্ছি, যাতে একটু অংশ সাদা থাকে আর একটু অংশ হলুদ হলুদ হয়, যেমন আর কি দোকানে হয় সেরকমই। আর হ্যাঁ, মশলাটা কষানোর সময় কিন্তু একেবারে শুকনো করে ফেলতে হবে, একটুও কিন্তু ঝোল বা গ্রেভি রাখলে চলবে না, তাহলে কিন্তু বিরিয়ানিটা একটু বেশি ঝোল ঝোল টাইপের হয়ে যাবে, ব্যাপারটা তখন একদমই ভালো হবে না। তো আমি মশলাটা কষাতে কষাতে কিন্তু পুরোটাই শুকিয়ে নিয়েছি, একদম ড্রাই মশলা ছিল এটা। আর এরপরে চার পাঁচ চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর বাকি যে এক প্যাকেট বিরিয়ানির মশলা ছিল তো ওই মশলাটাও ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর এই দেখো, দমে বসানোর আগেই কার একটা হাত দেখতে পাচ্ছ? এটা আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড কিন্তু দমে বসানোর আগেই ওরা তর সইছে না, চটপট করে একটু টেস্ট করে নিল কেমন হয়েছে। তো যাই হোক, এরপরে আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, আর একদম লো ফ্লেম করে দশ পনেরো মিনিট ধরে চাপা দিয়ে একটুখানি কুক করে নেব। এই বিরিয়ানি দমে বসানোটাই কিন্তু মেন, এতে কিন্তু বিরিয়ানির যে মশলাটা হয় এটা খুব ভালো মতন মিশে যাবে, ঘিটাও মিশে যাবে। তো চলো, বিরিয়ানিটা তো দমে বসিয়ে দিয়েছি, আর ছেলেকে ওর বাবা স্নানও আজকে করিয়ে দিয়েছে। আর এখন ছোটো ছেলেতে বাবাতে একটু আদর টাদর চলছে। রবিবার হলে ওরও ভারী মজা, বাবা সারাদিন যেহেতু বাড়িতে থাকবে, বাবার সাথে ক্রিকেট খেলবো, বাবার সাথে ঘুরতে যাবো, এইসব করতে থাকে। তো ওরা যতক্ষণ ওইগুলো করছে ততক্ষণ আমি ওদের দুজনের খাবারটা বেড়ে নিচ্ছি। আর বড় ছেলে তো এখনও পড়াশুনো করে বাড়ি ফেরেনি দুপুরবেলা, ও ফিরলে আমি আরও একসাথে খাবো। তো ছোটো ছেলেকে আর বাবাকে এখন দিয়ে দিচ্ছি। এই যে আমি ছোটো ছেলের জন্য আর ওর বাবার জন্য খাবার বেড়ে নিয়ে এলাম। আর আমারও স্নান হয়ে গেছে, আর এখন ঠাকুর পুজো দিয়ে দেবো। আর তোমরা যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছো, আমার ব্লগে যদি তোমাদের কিছুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো। আর ভিডিওটি এতদূর পর্যন্ত যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো জিজ্ঞাসা করেছিলাম ছেলেকে আর ওর বাবাকে কেমন হয়েছে, ওরা বলল খুব সুন্দর হয়েছে। তো চলো ওরা খেতে থাকুক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো।